আজকের আলোচনায় আমরা এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে একটু গভীরভাবে ভাবার চেষ্টা করব, যাকে প্রায়ই সর্বোত্তম আদর্শ বা এক্সেলেন্ট মডেল বলা হয়। আমরা নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের জীবন নিয়ে কথা বলবো, তবে মানে কোনো পৌরাণিক কাহিনী বা দূরের কোনো চরিত্র হিসেবে নয়, বরং উনিশ ডিসেম্বর দু হাজার পঁচিশের একটা জুমার খুতবাকে ভিত্তি করে আমরা তার দৈনন্দিন জীবনের কিছু বাস্তব দিক খতিয়ে দেখব।
আর এটাই সবচেয়ে জরুরি, তাই না? কারণ একজন মানুষের আসল পরিচয় তো তার প্রতিদিনের ছোট ছোট আচরণের মধ্যেই ফুটে ওঠে।
একদম।
খুতবাটার মূল বিষয়ই ছিল উসওয়াতুন হাসানাতুন, মানে সর্বোত্তম আদর্শ। আর এই আদর্শটা কিন্তু কোনো মানে বিচ্ছিন্ন ঘটনায় না, বরং তার প্রতিদিনের জীবনেই ছিল।
ঠিক। আমার মনে হয় আজকের আলোচনার জন্য একটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ হতে পারে যে কিভাবে একজন মানুষের ভেতরের আধ্যাত্মিক জীবনটা তার বাইরের সামাজিক আচরণকে প্রভাবিত করে।
হুম
মানে ঈশ্বরের সাথে তার সম্পর্কটা ঠিক কেমন ছিল, যা তাকে মানুষের সাথে সম্পর্ক গড়তে এতটা অসাধারণ করে তুলেছিল।
চমৎকার একটা প্রশ্ন, কারণ এই সংযোগটাই তো আসল জায়গা। হজরত আয়েশার আগে যখন নবীর চরিত্র নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল, উনি খুব সহজ করে কি বলেছিলেন জানেন?
কি?
বলেছিলেন, তুমি কি কুরআন পড়নি? অর্থাৎ তার চরিত্র ছিল কুরআনেরই একটা একটা জীবন্ত প্রতিচ্ছবি। চলুন এই প্রতিচ্ছবিটা তার কাজে কিভাবে আসত সেটা দিয়েই শুরু করা যাক।
তাহলে ঈশ্বরের প্রতি তার কর্তব্য মানে উপাসনা, এটা দিয়েই শুরু করি। খুতবাতে বলা হয়েছে তার উপাসনার প্রতি এক গভীর ভালোবাসার কথা। আমার ভাবতে অবাক লাগে, একজন মানুষ যিনি একটা নতুন সমাজ গড়ছেন, একটা আইন ব্যবস্থা তৈরি করছেন, এত সব দায়িত্বের মাঝে তিনি নিজের ব্যক্তিগত উপাসনার জন্য এতটা এনার্জি বা সময় কিভাবে পেতেন?
এখানেই তো তার চরিত্রের মূল ভিত্তিটা বোঝা যায়। তার কাছে উপাসনা কোনো মানে রুটিন ছিল না, এটা ছিল তার শক্তির উৎস।
আচ্ছা।
খুতবাটিতে বলা হয়েছে, চরম ব্যস্ততা, এমনকি যুদ্ধের ময়দানেও তিনি ঈশ্বরের হক আদায় করতে দ্বিধা করেননি। এটা আমাদের শেখায় যে আধ্যাত্মিক সংযোগ আসলে আমাদের জাগতিক দায়িত্ব পালনের শক্তি কেড়ে নেয় না, একদম।
বরং শক্তি যোগায়। তার রাতের নামাজের একটা ঘটনা তো উৎসটিতে খুব সুন্দরভাবে এসেছে। হজরত আয়েশারা তাকে জিজ্ঞেস করেছিলেন যে ঈশ্বর তো আপনাকে ভালোবাসেন, আপনার প্রতি সন্তুষ্ট, তবুও কেন আপনি এত কষ্ট করেন? প্রশ্নটা কিন্তু খুবই যৌক্তিক।
একদম যৌক্তিক। আর তার উত্তরটা ছিল আরও গভীর। তিনি বলেছিলেন, হে আয়েশা, আমি কি একজন কৃতজ্ঞ বান্দা হব না?
বাহ!
এই একটা বাক্য মানে উপাসনার পুরো ধারণাটাই বদলে দেয়। আমরা তো প্রায়ই ভাবি উপাসনা মানে ঈশ্বরের কাছে কিছু চাওয়া, ক্ষমা চাওয়া, এটা ওটা চাওয়া। কিন্তু তিনি দেখাচ্ছেন যে উপাসনার সর্বোচ্চ স্তর হল কৃতজ্ঞতা প্রকাশ করা।
এটা তো আজকের দিনের একটা বড় প্রশ্নেরও উত্তর দেয়। অনেকেই বলে সর্বশক্তিমান ঈশ্বরের আমাদের উপাসনার কি প্রয়োজন?
ঠিক।
তার উত্তর অনুযায়ী প্রয়োজনটা ঈশ্বরের নয়, প্রয়োজনটা আমাদের।
কৃতজ্ঞতা জানানোর জন্য।
ঠিক তাই। আর এই কৃতজ্ঞতাই তো মানুষকে বিনয়ী করে, আর এই বিনয়ী ছিল তার চরিত্রের কেন্দ্রবিন্দু। ঈশ্বরের বাণীর প্রতিও তার আবেগটা ছিল ঠিক এমনই। খুতবায় একটা ঘটনার কথা আছে যেখানে তিনি অন্যকে কোরআন তেলাওয়াত করতে শুনে কেঁদে ফেলেছিলেন।
হ্যাঁ, হজরত আবদুল্লাহ বিন মাসউদ রাজিয়াল্লাহ তালানহু যখন তেলাওয়াত করছিলেন, ঠিক কি হয়েছিল ঘটনাটা?
তিনি বিন মাসুদ রাদিয়াল্লাহু তালানহুকে কুরআন শোনাতে বলেন। তো যখন বিন মাসুদ রাদিয়াল্লাহু তালানহু সেই আয়াতে পৌঁছালেন যেখানে বলা হয়েছে, তখন কি অবস্থা হবে যখন আমি প্রত্যেক জাতি থেকে একজন সাক্ষী আনব এবং তোমাকে তাদের বিরুদ্ধে সাক্ষী হিসেবে উপস্থিত করব, তখন নবীজি আর নিজেকে ধরে রাখতে পারেননি। তিনি কাঁদতে শুরু করেন আর বলেন, যথেষ্ট হয়েছে।
এটা এটা তো শুধু তার কোমল হৃদয়ের পরিচয় দেয় না, তাই না? এর পেছনে একটা বিরাট দায়িত্ববোধও তো কাজ করছে।
অবশ্যই।
নিজের অনুসারীদের জন্য একটা গভীর চিন্তা।
ধোতা।
উপাসনার পদ্ধতির ক্ষেত্রেও তিনি খুব সচেতন ছিলেন। যেমন আরবে তো দৃষ্টি আকর্ষণের জন্য তালি বাজানোর একটা প্রথা ছিল, উনি সেটাকে কিভাবে বদলে দিলেন?
হ্যাঁ, খুতবাতে ঘটনাটা এসেছে যে নামাজের সময় ইমামের মনোযোগ আকর্ষণের প্রয়োজন হলে পুরুষরা সুবহানাল্লাহ বলবে আর নারীরা এক হাতের উপর আরেক হাত দিয়ে চাপড় দেবে। তিনি তালি বাজানোর মতো একটা সাধারণ সামাজিক অভ্যাসকে আরও আধ্যাত্মিক আর অর্থপূর্ণ কিছু দিয়ে কি বলে প্রতিস্থাপন করছেন।
বাহ, ছোট ছোট বিষয়েও ঈশ্বরের স্মরণ।
একদম। তবে এই গভীরতার মানে এই নয় যে তিনি বাড়াবাড়িকে প্রশ্রয় দিতেন। হজরত জয়নাব রায়ের ঘটনাটা এক্ষেত্রে দারুণ একটা উদাহরণ।
ওহ, দড়ি ধরে নামাজ পড়ার সেই ঘটনাটা, তাই তো?
হ্যাঁ, তিনি ঘরে ঢুকে দেখলেন দুটো পিলারের মাঝে একটা দড়ি বাঁধা। জিজ্ঞাসা করে জানলেন হজরত জাইনাবরা নামাজ পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেলে এই দড়ি ধরে দাঁড়ান। এটা শুনে তিনি দড়িটা খুলে ফেলার নির্দেশ দিলেন। বললেন, উপাসনা ততক্ষণই করা উচিত যতক্ষণ মনে স্বতঃস্ফূর্ততা থাকে। যখন ক্লান্তি আসে তখন বিশ্রাম নিতে হবে।
এটা তো আজকের যুগের ওয়ার্ক লাইফ ব্যালেন্স বা বার্নআউট এড়ানোর ধারণারই একটা আধ্যাত্মিক সংস্করণ বলা যায়। মানে শ্রেষ্ঠত্ব মানে নিজেকে একেবারে শেষ করে দেওয়া নয়, বরং সুস্থ থেকে ধারাবাহিক হওয়া।
আপনি খুব সুন্দর একটা সংযোগ স্থাপন করেছেন। এটাই মূল কথা। তবে এর উল্টোটাও তিনি হতে দেননি। একদিকে যেমন বাড়াবাড়ি নিষেধ, অন্যদিকে দায়সারাভাবে কাজ করাও চলবে না। খুতবায় আর একটা ঘটনার উল্লেখ আছে।
তাড়াহুড়ো করে নামাজ পড়ার ঘটনাটা।
হ্যাঁ, তিনি এক ব্যক্তিকে তিন চারবার নামাজ পড়তে বাধ্য করেছিলেন, কারণ সে খুব তাড়াহুড়ো করে পড়ছিল। অর্থাৎ মূল বিষয়টা হল যত্ন আর স্থিরতা। বাড়াবাড়িও নয়, আবার অবহেলাও নয়। একটা একটা পারফেক্ট ভারসাম্য।
তার উপাসনার মধ্যে যে গভীর কৃতজ্ঞতাবোধ, দায়িত্ব আর ভারসাম্যের কথা আমরা শুনলাম, তা সত্যি অসাধারণ।
এখন আমার মনে প্রশ্ন জাগছে যে মানুষটা ঈশ্বরের সাথে তার সম্পর্কে এতটা যত্নশীল ছিলেন, তিনি তার চারপাশের, বিশেষ করে তার পরিবারের মানুষদের সাথে কেমন আচরণ করতেন?
المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين।
সেই একই বিনয়, ভালোবাসা আর ভারসাম্য কি সেখানেও দেখা যেত?
খুব সুন্দরভাবে আপনি পরের ধাপে নিয়ে গেলেন, আর উত্তরটা হলো অবশ্যই দেখা যেত।
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر
খুতবাটিতে তার পারিবারিক জীবনের কিছু অসাধারণ অন্তরঙ্গ মুহূর্তের কথা বলা হয়েছে। একজন স্বামী হিসাবে তিনি ছিলেন অবিশ্বাস্যভাবে সংবেদনশীল।
হজরত আয়েশা রায়ের সাথে তার সম্পর্কের একটা মজার ঘটনার কথা উল্লেখ আছে, তাই না?
وذكر الله كثيرا।
হ্যাঁ, একটা খুব মিষ্টি ঘটনা। তিনি একবার আয়েশারাকে বললেন, আমি বুঝতে পারি কখন তুমি আমার ওপর খুশি থাকো আর কখন রাগ করো।
अल्लाह ताला फरमाता है, शायद का तर्जुमा ये है कि यकीनन तुम्हारे लिए
আচ্ছা।
আয়েশা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কিভাবে?
अल्लाह के रसूल में एक नमूना है हर उस शख्स के लिए जो अल्लाह और यौम आखिरत की उम्मीद रखता है और कसरत से अल्लाह को याद करता है।
তিনি বললেন, যখন তুমি খুশি থাকো তখন কসম খাওয়ার সময় বলো মুহাম্মাদের রবের কসম, আর যখন রাগ করো তখন বলো ইব্রাহিমের রবের কসম।
এই ছোট ছোট খুঁটিনাটিগুলোর প্রতি মনোযোগ দেওয়া, এটা তো গভীর বোঝাপড়ার ভালোবাসারই লক্ষণ।
हज़रत आयशा रज़ियल्लाहु अन्हा से किसी ने पूछा कि आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम के अखलाक आलिया और आपके उसवे के बारे में कुछ बताएं।
শুধু তাই নয়, তার প্রথম স্ত্রী হজরত খাদিজা রায়ের প্রতি তার সম্মানবোধ ছিল কিংবদন্তি তুল্য। খাদিজা রায়ের মৃত্যুর বহু বছর পরেও তিনি তাকে এক মুহূর্তের জন্য ভোলেননি। খাদিজা রায়ের কোনো বান্ধবী এলে তিনি দাঁড়িয়ে সম্মান জানাতেন, নিজের চাদর বিছিয়ে বসতে দিতেন।
तो हज़रत आयशा ने जवाब दिया, क्या तुमने कुरान करीम नहीं पढ़ा?
বদর যুদ্ধের সময়কার সেই হারের ঘটনাটাও তো হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো।
इसमें तो अल्लाह ताला ने ख़ुद आपके उसवे के बारे में गवाही दे दी, जैसा कि अल्लाह ताला फरमाता है, व इन्नका लअला खुलुक़िन अज़ीम, कि ऐ रसूल तू यकीनन अखलाक के आला तरीन मुकाम पर है।
ওহ, সেটা তো আনুগত্য আর ভালোবাসার এক চরম নিদর্শন। বদর যুদ্ধে তার মেয়ে জয়নাব রায়ের স্বামী বন্দী হন। তো জয়নাব রায় তার স্বামীর মুক্তির জন্য মুক্তিপণ হিসেবে একটি হার পাঠান। হারতে ছিল বিয়ের সময় তার মা খাদিজা রায়ের দেওয়া উপহার।
बस नमूने तो वही बना करते हैं
ও,
হারটি দেখার সাথে সাথে নবীজির চোখ ভিজে গিয়েছিল।
जो किसी चीज़ के आला मुकाम पर हों।
স্ত্রী স্মৃতি তাকে আবেগাপ্লুত করে তোলে।
जहाँ तक आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम का ताल्लुक़ है,
তিনি সাহাবিদের দিকে ফিরে বলেন, এটা আমার ব্যক্তিগত অনুরোধ, যদি তোমরা চাও তবে আমার মেয়ের মায়ের এই শেষ স্মৃতিচিহ্নটুকু তাকে ফিরিয়ে দিতে পারো।
चाहे यहाँ खुदा ताला के हकूक़ का सवाल हो या बंदों के हकूक़,
এবং সাহাবিরা সাথেই রাজি হয়ে যান।
आप इन दोनों में वो आला मुकाम रखते थे जिसकी अल्लाह ताला ने गवाही दी।
এটা সম্পর্কের প্রতি, স্মৃতির প্রতি কি অসাধারণ এক সম্মান।
ঠিক, এটা শেখায় যে সম্পর্ক শুধু বর্তমানের নয়, অতীতের প্রতিও আমাদের দায়িত্ব থাকে।
इसीलिए अल्लाह ताला ने हमें फरमाया कि ये रसूल तुम्हारे लिए उसवा है, सिर्फ इसकी बातें ना सुनो बल्कि इस पर अमल भी करो।
এই যে ক্ষমা, ধৈর্য, মহানুভবতা, এটা কি তার ছোটবেলা থেকেই চরিত্রের অংশ ছিল?
ईमान ले आना काफ़ी तो नहीं है, और जब तुम अमल करोगे
খুতবায় তার শৈশবের একটা কঠিন সময়ের কথা বলা হয়েছে।
হ্যাঁ, এবং সেই কঠিন পরিস্থিতি তিনি যেভাবে সামলেছিলেন তা এক কথায় অবিশ্বাস্য।
तो यकीनन तुम वो मुकाम हासिल कर सकोगे जिसके लिए मैंने ये रसूल भेजा।
তার চাচা আবু তালিব তাকে খুব ভালোবাসতেন, কিন্তু চাচি নিজের সন্তানদের বেশি খাবার দিতেন আর তাকে কম দিতেন বা কখনো দিতেনই না।
बस ये ज़िम्मेदारी है हर मुसलमान की, मोमिन की।
শিশু মোহাম্মদ কিন্তু এর জন্য কাঁদতেন না বা নালিশ করতেন না।
दुनिया में लोग ऐसे हैं जो चंद एक थोड़ी सी चंद
তিনি চুপচাপ এক কোনায় গিয়ে বসে থাকতেন।
কিন্তু একজন সাধারণ শিশুর জন্য এই ধরনের বঞ্চনা তো মনে গভীর ক্ষত তৈরি করতে পারে।
बातें कर लेते हैं अच्छी, या कोई ऐसा काम कर लेते हैं जिसकी मशहूरी हो जाती है और उनके नाम
বড় হয়ে অনেকেই এর প্রতিশোধ নিতে যায়।
এখানেই তিনি অসাধারণ।
बड़े रोशन होते हैं, बड़े इनाम और उनको रिवार्ड दिए
তিনি শুধু প্রতিশোধ নেননি তাই নয়, বড় হয়ে যখন তিনি আর্থিকভাবে সচ্ছল হলেন, তখন সেই চাচাতো ভাইদেরই নিজের তত্ত্বাবধানে নিয়ে আসেন, নিজের সন্তানের মতো করে মানুষ করেন।
किसी को नोबेल इनाम मिल रहा है, किसी को कुछ इनाम मिल रहा है, लेकिन ये इनाम किसी कमेटी या हुकूमत की तरफ से होता है
অবিশ্বাস্য।
যে হাতগুলো তাকে শৈশবে বঞ্চিত করেছিল, সেই পরিবারের প্রতি তিনি তার ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছিলেন।
जो इस काम के लिए मुकर्रर की गई होती है। मगर ये कभी नहीं हुआ कि पूरी कौम ने कोई ऐसी बात की हो जो मुत्तफ़िका हो।
এই ধৈর্যের পরীক্ষা তো তাকে সারা জীবনই দিতে হয়েছে, যেমন সেই ইহুদি ব্যক্তির ঘটনাটা, বারবার তাকে অসম্মানজনকভাবে ডাকা হচ্ছিল।
असल इनाम तो वो है जैसा कि आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम को नबूवत से पहले जवानी ही में लोगों ने सादिक और अमीन कहकर दिया था।
আরবের সংস্কৃতিতে তখন কাউকে সম্মান করে তার বড় সন্তানের নামে ডাকা হতো, যেমন আবুল কাসেম। কিন্তু এক ইহুদি ব্যক্তি ঋণের টাকা চাইতে এসে বারবার তাকে নাম ধরে মোহাম্মদ মোহাম্মদ বলে ডাকছিল।
यानी आपको इनाम की ज़रूरत तो नहीं थी, लेकिन लोगों की नज़र में आप वो मुकाम पहुँचे हुए थे जिसका कोई मुकाबला नहीं, और पूरी कौम ने आपको ये ख़िताब दिया था।
সাহাবিরা তো রেগে গিয়েছিলেন। নবীজি তাদের থামিয়ে দিয়ে হাসি মুখে বললেন, ওকে কিছু বলো না, ও তো ঠিকই বলছে, আমার বাবা মা তো আমার নাম মোহাম্মদই রেখেছিল।
बस ये वो मुकाम है जो आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम का है।
এটা তো আজকের যুগের মানে অনলাইন ট্রোলিং বা পাবলিক ক্রিটিসিজম সামলানোর জন্য একটা দারুণ শিক্ষা, যেখানে সবাই সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানাতে চায়,
और आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम ने ख़ुद भी फरमाया है कि तुम लोग मेरी सुन्नत की पैरवी करो, मेरे अमलों पर चलो, क्योंकि अल्लाह ताला
অপমানিত বোধ করে।
হ্যাঁ, সেখানে তিনি চরম আত্মবিশ্বাস আর মানসিক স্থিরতা নিয়ে পরিস্থিতিটা সামাল দিচ্ছেন।
ने मुझे तुम्हारी इसलाह के लिए भेजा है। आप सल्लल्लाहु अलैहि वसल्लम फरमाते हैं कि अखलाक हसना की तकमील के लिए मुझे मबूस किया गया है।
এই মানসিক শক্তিটা কোথা থেকে আসত?
আমার মনে হয় এর উৎস আবার সেই ঈশ্বরের প্রতি তার সম্পর্কের মধ্যেই।
बस अखलाक की तकमील वही करता है जो इन सिफ़ात सब सिफ़ात का हामिल हो और उसमें सारी सिफ़ात।
যিনি জানেন তার আসল মর্যাদা ঈশ্বরের কাছ থেকে আসে, তিনি মানুষের অপমান বা প্রশংসায় বিচলিত হন না।
अशहदु अल्ला इलाहा इल्लल्लाह वहदहू ला शरीक
তার আত্মমর্যাদা এতটাই দৃঢ় ছিল যে বাইরের কোনো আঘাত সেটাকে টলাতে পারত না।
আলোচনার শেষ দিকে এসে তার জীবনযাপনের একটা মূল নীতির কথা না বললেই নয়।
लहू व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुहु।
খুতবায় বলা হয়েছে, দুটো বিকল্পের মধ্যে তিনি সবসময় সহজ পথটি বেছে নিতেন।
হ্যাঁ, তবে এর সাথে একটা খুব গুরুত্বপূর্ণ শর্ত ছিল, যদি না সেই সহজ পথে কোনো পাপ বা অন্যায়ের আশঙ্কা থাকে।
अम्मा बअद फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम।
এই নীতিটা আমাদের জীবনে অহেতুক জটিলতা বর্জন করতে শেখায়।
बिस्मिल्लाहिर रहमानिर रहीम।
অনেক সময় আমরা, বিশেষ করে ধার্মিকতার নামে, নিজেরাই নিজেদের জীবনকে কঠিন করে তুলি।
अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन अर्रहमानिर
হ্যাঁ, একটা প্রদর্শনীমূলক কষ্ট সহিষ্ণুতা বা পারফর্মেটিভ হার্ডশিপের মতো ব্যাপার।
একদম। তিনি এই ধারণাকে প্রত্যাখ্যান করেছেন।
रहीम मालिक यौमिद्दीन।
তিনি শিখিয়েছেন, উদ্দেশ্য যদি সৎ থাকে তবে সহজ, স্বাভাবিক এবং কার্যকর পথটি বেছে নেওয়াই বুদ্ধিমানের কাজ।
इय्याका नअबुदु व इय्याका नस्तईन।
কিন্তু যদি সেই সহজ পথে সামান্যতম অন্যায় বা নীতির সাথে আপোষ করার বিষয় থাকত, তাহলে তিনি সেই পথ থেকে সবচেয়ে দূরে থাকতেন।
इहदिनस सिरातल मुस्तकीम सिरातल लज़ीना अनअमता अलैहिम गैरिल मग़ज़ूबि अलैहिम वलज़्ज़ाल्लीन।
তাহলে পুরো আলোচনা থেকে যা বেরিয়ে এলো তা হল তার চরিত্রে আধ্যাত্মিক গভীরতা আর মানবিক সহানুভূতির এক নিখুঁত মিশ্রণ ছিল। একদিকে ঈশ্বরের প্রতি অসীম কৃতজ্ঞতা, বিনয়, আর অন্যদিকে মানুষের প্রতি সীমাহীন ধৈর্য, ক্ষমা আর ভালোবাসা।
लक़द कान लकुम फ़ी रसूलिल्लाहि उस्वतुन हसनतुन लिमन कान यरजुल्लाह वल यौमल
মনে হচ্ছে তার ভেতরের সেই আধ্যাত্মিক স্থিরতাই বাইরের পৃথিবীর সমস্ত ঝড় সামলানোর শক্তি দিত।
আপনি আলোচনার শুরুতে যে প্রশ্নটি করেছিলেন তার উত্তর এটাই।
आखिर व ज़करल्लाह कसीरा।
তার ভেতরের জগৎ আর বাইরের জগৎ আলাদা ছিল না। ঈশ্বরের প্রতি তার বিনয়ই মানুষের প্রতি তার আচরণের ভিত্তি তৈরি করেছিল।
अल्लाह ताला फरमाता है, शायद का तर्जुमा ये है कि यकीनन तुम्हारे लिए अल्लाह के रसूल में एक नमूना है, हर उस शख्स के लिए जो अल्लाह और यौम आखिरत की उम्मीद रखता है और कसरत से अल्लाह को
এই খুতবাটি তাকে কোনো অতিমানব হিসেবে নয়, বরং এমন একজন মানুষ হিসেবে উপস্থাপন করেছে যিনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সর্বোচ্চ নৈতিক মান বজায় রাখতেন।
উচ্চ নৈতিক নীতির এক ধারাবাহিক অনুশীলন।
याद करता है।
ঠিক।
हज़रत।
आयशा रज़ी अन्हा से किसी ने पूछा कि आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम के अखलाक आलिया और आपके उसवे के बारे में कुछ बताएं।
আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। খুতবার একটা অংশে বলা হয়েছে, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন যে তিনি জান্নাতে প্রবেশ করবেন কেবল ঈশ্বরের অনুগ্রহে, নিজের কর্মের জোরে নয়।
तो हज़रत आयशा ने जवाब दिया, क्या तुमने कुरान करीम नहीं पढ़ा?
একবার ভাবুন তো, আজকের এই পৃথিবীতে যেখানে ব্যক্তিগত অর্জন, কঠোর পরিশ্রম আর সেলফ মেড পরিচয়কে সাফল্যের চূড়ান্ত মাপকাঠি হিসাবে দেখা হয়, সেখানে মানব ইতিহাসের অন্যতম সফল একজন নেতার এই কথাটির অর্থ কী?
इसमें तो अल्लाह ताला ने ख़ुद आपके उसवे के बारे में गवाही दे दी, जैसा कि अल्लाह ताला फरमाता है, व इन्ना का लाला खुलुक़ नज़ीम, कि ऐ रसूल तो यकीनन अखलाक के आला तरीन मुकाम पर है।
সাফল্য এবং যোগ্যতার আধুনিক ধারণাকে এই চিন্তাটি কিভাবে চ্যালেঞ্জ করে, এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।
बस नमूने तो वही बना करते हैं जो किसी चीज़ के आला।